এই যে এত হেট কমেন্ট আসে, সত্যি কি আমাদের এগুলো গায়ে লাগে না? কিভাবে আমরা এত সমস্ত জিনিস সহ্য করে কন্টিনিউয়াসলি ডেইলি ভিডিও আপলোড করে যাচ্ছি, এরকমটা অনেকে জিজ্ঞাসা করো। তো আজকে আমি তোমাদেরকে একটা ট্রিক বলবো। যবে থেকে আমরা ওই ট্রিকটা মানতে শুরু করেছি তবে থেকে আমাদের আর কোনো কিছু খারাপই লাগে না। ইভেন তোমাদেরকেও ওই বিশাল বড় ট্রিকটা বলবো। তো চলো প্রথম থেকে ভিডিওটা শুরু করি। এবার অনেকেই হয়তো ভাবছো, আরে ট্রিকটা কি বুঝেই গেছি, ইনকাম হচ্ছে, আবার কি লাগবে, টাকা ইনকাম করলেই তো হলো। না, আমি যে ট্রিকটা বলবো সেটা এটা নয়, কিন্তু এটাও কিন্তু একটা সত্যি কথা। মানে যারা চাও যে শুধুমাত্র টাকার পেছনে ছুটবে তারা এটা মানতে পারো। মানে যতই ভিডিওতে হেট কমেন্ট আসবে তত ভিডিও ভাইরাল যাবে, লোকজন কমেন্ট পড়বে, কমেন্ট দেখবে, তোমার ইনকাম বেশি হবে। এটা একদম সত্যি, এটাতে কোনো মিথ্যা কিছু নেই। কিন্তু সবসময় টাকাটাই সবকিছু হয় না। যারা এমনটা চাও যে যে যাই বলুক না কেন আমি ইনকাম করছি, আমি খুশি আছি, এটাতেই খুশি, তারা এই ট্রিকটা ফলো করতে পারো। তো একদিক থেকে ওটাও একটা ট্রিক বলা যেতে পারে। তারপর হচ্ছে যে এত কিছু শোনার পরেও তুমি কিভাবে নিজেকে মোটিভেট করবে, নিজেকে কিভাবে ভিডিওর মধ্যে আবার রাখবে। দেখো, সবার প্রথমে একটা কথা বলতে চাই, যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করছো বা যারা গ্রো করার জন্য খাটছো তাদেরকে এটা মাথায় রাখতেই হবে, সোশ্যাল মিডিয়াতে কাজ করতে হলে 10 জন 10 রকম কথা অবশ্যই বলবে। তুমি কি ভালো করছো কি খারাপ করছো এগুলো লোকজন দেখে না। আর কিছু কিছু মানুষ এমন আছে যারা সবাইকে এই টাইপের কমেন্ট গুলো করে। তুমি ভাবছো তুমি একা, মোটেও নয়, তারা সবাইকে এরকম টাইপের বলে, মানে যাদের লাইফে ওই প্রচুর ফ্রাস্ট্রেশন রয়েছে। এটা তো আমরা অনেকেই শুনেছি আগেও। এবার যদি আমি আমার কথা বলি, মানে সুমি রায়, যাকে নিয়ে কয়েক মাস পর পরই রোস্টিং হচ্ছে, সত্যি বলতে এমনটা হতে আমি কারোর সঙ্গে দেখিনি। এবার অনেকেই আমি জানি বলবে, আরে তোমার তো ফেস পপুলারিটি বাড়ছে, তোমার ইনকাম হচ্ছে, তুমি খুশি থাকো, কি লাভ আছে এইসব কথা ভেবে? হ্যাঁ, এটা তো একদম সত্যি যে হ্যাঁ আমি ভালো আছি, খুশি আছি। সে লোকজন দূর থেকে যা দেখছে ওটাই বিচার করছে। তো এইসব ব্যাপারে আমি না হয় কথা না বললাম, আমার ফ্যামিলি আর আমার পাড়া প্রতিবেশী জানে যে আমি কেমন। এবার সবার প্রথমে আমাকে নিয়ে বলা হয় কি আমি গ্রামের মেয়ে, আমার ড্রেসিং সেন্স নেই, এটা সব থেকে মেইন পয়েন্ট। আবার কেউ কেউ এটাই ভাবে যে আমি হয়তো একটু কমেন্ট পাওয়ার জন্য আর একটু হাইলাইট হওয়ার জন্য বা রোস্টিং হওয়ার জন্য এই টাইপের ড্রেস পরি বা এই টাইপের কথা বলি যাতে একটু কন্ট্রোভার্সিয়াল লাগে। দেখো, ব্যাপারটা যে একদম মিথ্যে তাও নয়, আমি সত্যি বলছি। কিছু কিছু সময় এমন আছে যে টাইমে আমি কিছু অন্য টাইপের ড্রেস পরি যাতে তোমরা কমেন্ট করো ওরকম টাইপের। বাকি যেরকম টাইপের ব্লগগুলো আমি বানাই ওগুলো ডেইলি লাইফস্টাইল থাকে, তো ওগুলো নিয়ে I think controversial কোনো কিছু থাকে না। দেখো, আমি কিন্তু এমনটাও দেখেছি যে আমার কোনো পুরো শুদ্ধ ভালো ভিডিও, মানে যেখানে মা বাবাকে কোনো কিছু গিফট করছি বা পুজোর ভিডিও স্পেশালি, সেখানে প্রচুর নেগেটিভ কমেন্ট আসে। আর তখন আমি ভাবি ভাই এই ভিডিওতে কি আছে এমন নেগেটিভ বলার মতন কি আছে? সেখানে কিছু মানুষজন এমন বলে যে টাকা থাকলে সবই হয়, কোনোদিন তো সোশ্যাল মিডিয়া না থাকলে তোরা ইনকামও করতে পারতিস না, আর ইনকাম না করলে এইসব তো করতেই পারতিস না। তো এরকম টাইপের কমেন্ট আমাদের প্রচুর সহ্য করতে হয়েছে। দেখো, এমন কোনো ক্রিয়েটার নেই যার কোনোদিনও কোনো হেট কমেন্ট আসেনি বা আসছে না। যখন কেউ এটা মেনে নেবে না যে আমাদের এটাই কাজ, আমাদের এটাকে চালু রাখতেই হবে, সে যে যাই বলুক না কেন। তো এটা তো আমার প্রথম পয়েন্ট। আমি ডিপ্রেশনে থাকি বা যেমনই থাকি না কেন ভিডিও আমাকে পোস্ট করতেই হবে, কারণ এটা আমার কাজ। যেমন কিছু কিছু লোক 9 to 5 job করছো, তো তেমন আমি এটা আমার পুরো মানে ফুল টাইম কন্টেন্ট ক্রিয়েশন আমার কাজ এটা। এইবার আসি ওই ট্রিকটাতে, যেটা আমরা মানি আর যেটা মেনে আমরা এতদিন ভিডিও করে যাচ্ছি, কোনো কিছু আমাদের গায়ে লাগছে না। ব্যাপারটা হচ্ছে দেখো, আমাদের ভিডিওতে ভিউজ যায় কত? মিনিমাম 1-2 লাখ। এবার মিলিয়ন কথা বললাম না, মিনিমাম 1-2 লাখ ধরে রাখো। আর সেই ভিডিওতে লাইক আসে প্রায় 10-15 হাজার, আর কমেন্ট আসে মাত্র 100, হার্ডলি হলে 100। আবার ওই 100 কমেন্টের মধ্যে ভালো খারাপ সব মিলিয়ে, বুঝতে পারছো? এবার যারা উল্টোপাল্টা মন্তব্য করে তারা আমার সকল ভিডিওতে এসে করে, তো ওই সেম পাবলিক গুলো অন্য ভিডিওতেই এসে সেম মন্তব্য করে যাচ্ছে। জানো তো কখন আমরা ভেঙে পড়বো, আমাদের ভিডিও করার ইচ্ছা পুরোটা উঠে যাবে তখন, যখন আমরা দেখবো যে 1 লাখ লোক আমার ভিডিও দেখছে, 1 লাখ লোকই আমার কমেন্টে উল্টো পাল্টা বলছে, তখন আমি বুঝবো যে হ্যাঁ ভাই সত্যি তাহলে কিছু ভুল করছি হয়তো। কিন্তু এত এত লোক ভালোবাসা দিচ্ছে, এত লোক লাইক করছে, আর মাত্র 50, 20 জন, 30 জন উল্টো পাল্টা বলছে, তাতে কি যায় আসছে? পছন্দ না হলে ভিডিও দেখো না, স্কিপ করে চলে যাও। এই ব্যাপারটা আমি কোনোদিনও কাউকে বলিনি, কারণ তারা ভিডিও পছন্দ করছে না আর যাই করুক না কেন ভিডিও দেখছে, এটাই আমার কাছে অনেক বড়। অ্যান্ড আমি এই ভিডিওগুলো নিজের ইচ্ছাতে করি অ্যান্ড তোমাদেরকে দেখাতে চাই। এবার মন্তব্য তোমরা তোমাদের মতন করতেই পারো, সোশ্যাল মিডিয়া এখন যখন সবার কাছে আছে সবাই মন্তব্য করতে পারে, এতে আমার কোনো চাপ নেই। কিন্তু ভিডিও করাটা, এইসব কমেন্ট আমি চেকও করি না সত্যি কথা বলতে। দেখো এমন ভালো বলছে আমি কোনো কমেন্টই চেক করি না, হ্যাঁ কিছু কিছু কমেন্ট আমি অবশ্যই চেক করি, কিন্তু এমন অনেক ভিডিও আছে যেগুলো কমেন্ট আমরা চেক করার টাইম পাই না, কারণ আমরা 5টা YouTube channel, Facebook page, Instagram সব হ্যান্ডেল করবো কখন আর কমেন্টগুলো পড়বো কখন। কিন্তু এটা আমার সব থেকে ভালো লাগে যখন আমি বাড়ি থেকে বেরোই, কিছু কিছু লোক আমার সঙ্গে দেখা করতে আসে, ফটো তুলতে আসে, কথা বলতে আসে। তো এই ভালোবাসা পাওয়ার জন্য ভিডিও করা স্টার্ট করেছিলাম অ্যান্ড এই স্বপ্নগুলো আমার পূর্ণ হচ্ছে, তো এটাই আমার কাছে অনেক বড় পাওনা। এবার কে পেছন থেকে কি বলছে না বলছে ওসব আমার জেনে কোনো লাভ নেই। আর তার সাথে আমি আমার ফ্যামিলির সকলের ইচ্ছা পূর্ণ করতে পারছি আমার মহাদেবের আশীর্বাদ বা আমার ভগবানের আশীর্বাদে। সো হ্যাঁ, ওটাই আমার বলার ছিল। সত্যি বলতে তুমি কোনো কিছু খারাপ না করলেই হলো, বাকি দেখার জন্য তো ভগবান রয়েছেই, তাই না? যারা নতুন সোশ্যাল মিডিয়াতে কাজ করার জন্য ট্রাই করছো তারা এগুলো মাথায় রেখো অ্যান্ড হ্যাঁ কাজ করে যাও অবশ্যই। Thank you so much for watching this video. ভিডিওটা কেমন লাগলো জানিও, আর আমার হেয়ার লুকটা কেমন লেগেছে সেটাও কমেন্টে জানিও। Bye bye.